Hello everyone, welcome back to my channel. মানে কি বলে ভিডিওটা শুরু করব বুঝতে পারছি না। এই কদিন আমার ভিডিও পাচ্ছ না, বুঝতেই পারছো আমার কিছু একটা হয়েছে। তো কি হয়েছে তোমাদেরকে আমি বাড়ি এসে জানাচ্ছি। এখন ডাক্তার দেখাতে যাচ্ছি, আমি ডিটেলসে সবই তোমাদেরকে বলবো। দীপ এসছে, ওর সাথে এখন যাব একটা ডাক্তারের কাছে, ডাক্তারটা দেখিয়ে আসি, তারপর তোমাদেরকে সব জানাচ্ছি। মানে ভিডিও করার মুডই ছিল না এই কদিন, আমি কান্নাকাটি করে আমার শরীরের অবস্থা দেখছো, আমি এরকম ছিলাম, কি হয়ে গেছি আমি ঘুমাতে পারছি না, ঠিকঠাক খেতে পারছি না। বাড়ি এসে তোমাদের সব বলছি। এই বেরোবো আর বাইরের অবস্থা দেখো, এক্ষুনি মনে হয় ঝাঁপিয়ে বৃষ্টি আসবে। কিভাবে যাব ভগবান জানে, যাবো তো আবার বাইকে। এই বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে শুধু ক্যামেরার দিকে তাকায় গো আমার সোনা তো। যাও মানু কাছে যাও, মা যাই, মা যাই, মানু কাছে যাও, যাও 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 যাও।
দেখবে তুমি জীবনে যে জিনিসটাকে ভয় করো তোমার সাথে সেই জিনিসটাই ঘটবে, কারণ আমাদের জীবনটা তো এত সোজা না না। আমরা যেমনভাবে জীবনটা চালাতে চাই সেরমভাবে তো জীবনটা চলবে না, জীবন তো জীবনের গতিতে চলবে। আমি রোগ ভোগ এগুলোকে প্রচণ্ড ভয় পেতাম, আমার বাবার তো রোগে মারা গেছিলো এই কারণে, কিন্তু আমার সাথে সেটাই ঘটলো। আমার গল ব্লাডারে স্টোন ধরা পড়েছে। আমি ভাবতেই পারছি না এত বড় রোগটা আমার হবে। রোগ যেহেতু হয়েছে, রোগের তো চিকিৎসা করাতে হবে, তাই জন্য ডাক্তার দেখাতে চলে গেছি। আর এখানে এসে তো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েই গেল। দেখতে পাচ্ছ কী পরিমাণে যে বৃষ্টি হলো সেদিন।
তোমাদের জন্য বেগুন ভাজছো? কখন কারেন্ট গেছে আসার নাম নেই, এমন বৃষ্টি লেগেছে, ইস কি অবস্থা বাইরের।
এখন তো আমার খাওয়ার এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে, গালা ভাত ছাড়া তো কিছু খেতেই পারছি না, খেলেই ব্যথা করছে।
ঐশী, ঐশী তোকে আমার দিকে তাকা, তোকে ভ্লগে কতদিন পর দেখা গেল, তোর দাঁতটা একবার ঐশী সবাইকে দেখা। এ ঐশী, ঐশী দাঁত দেখা। ইয়ে মা, ঐশী দাঁত পড়ে গেছে। এই পাগলা ছেলেটাকে দেখো, ওই পাগলা ছেলে শুধু ঘুরতে বেরোবে। ঈশান বিশ্বাস কর, তোকে এখন আমি একটা চড় মারবো সবার সামনে। সামনে আয়, সামনে আয়। আরে সবাই বলবে এর কত বড় সাহস, এত বড় ছেলেকে চড় মেরেছে। আমি লেবু খাচ্ছি, ও আমার মুখের দিকে হা করে তাকিয়ে আছে ওকে একটুখানি দেওয়ার জন্য। দেবো? তো মা বলছে একটু লেবু ওর মুখে ছুঁয়ে দে, কিভাবে তাকিয়ে আছে, আমার মায়া লাগে না, আমার মায়া লাগে না। এই যে লেবু খাচ্ছি আর ও আমার মুখের দিকে তাকিয়ে আছে, ওকে একটু দিই। হ্যাঁ, তো ক্যামেরাটা ধরার মতো এখন কেউ নেই, তাই দেখাতে পারবো না তোমাদের। এখন আমি নিজেকে অনেকটা কন্ট্রোল করে ফেলেছি। যে দুদিন ব্লগ করিনি সেই দুদিন আমার কি হয়েছিল অবস্থা সেটা শুধু আমি জানি আর আমার ফ্যামিলির লোকেরাই জানে। আমি ওটা শোনার পর এত ভেঙে পড়েছিলাম, আর ওই আর কি USG report করার পর থেকে তো প্রত্যেক দিনই আমাকে হসপিটালে যেতে হতো, গিয়ে সেলাইন দিয়ে আসতে হতো, দিয়ে আসলে আমার ব্যথাটা কমে যেত। অনর্গল ব্যথা হতো, ভাত খেতে পারতাম না। 3 দিন ভাত না খেয়েছিলাম, শুধু সুজি খেয়েছিলাম। আমার ওজন মানে কি বলবো, এক সপ্তাহে 5 কেজি ওজন কারোর কমতে শুনেছো? আমার ওজন 5 কেজি কমে গেছে এক সপ্তাহে। আমি মৃত্যুকে প্রচণ্ড ভয় পাই। আমার নিজের বাবার মৃত্যুটা চোখের সামনে দেখেছি তো, তিল তিল করে বাবা যেভাবে মারা গেছে রোগে, তো রোগ তো প্রচণ্ড ভয় পাই। তো আমি শুধু ভয় পেতাম মারা যাবো না তো, আমার ছেলেটার কি হবে, এইসব ভাবতাম। আর প্রচণ্ড কান্নাকাটি করতাম। আমি নিজেও তো নিজের শরীরের অবস্থা খারাপ করে ফেলেছি, আমার ফ্যামিলির লোকের প্রত্যেকের শরীরের অবস্থা খারাপ করে ফেলেছি, আমার মারও অবস্থা খারাপ করে ফেলেছি আমি কান্নাকাটি করে। দিন রাত কান্নাকাটি করতাম। তো ওরা আমাকে বোঝানোর চেষ্টা করতো যে পাথর হলে কেউ মারা যায় না, এখনকার দিনে সব এত উন্নত চিকিৎসা ব্যবস্থা, এখনকার দিনে সবারই এগুলো হচ্ছে, ঘরে ঘরে, ঘরে যদি 5 জন লোক থাকে তার মধ্যে দুজনেরই নাকি এসব হয়, পেটে স্টোন হয়। তো এখন আমি নিজেকে একটুখানি কন্ট্রোল করেছি। আমি ডাক্তার দেখিয়ে, ডাক্তার বলছে কোনো ভয়ের কারণ নেই, ওটা কমে যাবে। যদি আমি ওটি করি, অপারেশন করি, তাহলে আমার গল ব্লাডারটা কেটে তো বাদ দিয়ে দেবে, সেটা তো জানি তো কোনো প্রবলেম হয় না। সব আমি নেটে আমার সব ঘেটে ঘ করা হয়ে গেছে সব সম্বন্ধে, কোনো প্রবলেম হয় না। কিন্তু আমার তো 6 মাস আগে একটা ওটি হয়েছে না বাবি হওয়ার সময়, তো ডাক্তার কি আমার অপারেশন করবে সেটাও দেখার কথা। তাই এখন আপাতত যতদিন না ডাক্তার দেখাচ্ছি, মানে আর কি সার্জেন দেখাচ্ছি, সার্জেন সোমবার দিন আর কি দেখাবো, তো যতদিন না দেখাচ্ছি ততদিন ব্যথাটা কমার জন্য অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়া তো ভালো না, না পেন কিলার খাওয়া। তাই হোমিওপ্যাথিক ডাক্তারকে দেখিয়েছি, উনি আমার ব্যথাটা কমার জন্য উনি বলেছে যে 6 থেকে 9 মাস মতো সময় লাগবে, উনি আমার পাথরটাকেও কমিয়ে দেবে গল ব্লাডারে। তা উনি ওষুধ দিয়েছে ব্যথা কমানোর। এখন তো ব্যথাটা কম আছে, এখন একটু নিজেকে সুস্থ বোধ করছি, নিজেকে সুস্থ লাগছে। এখন সোমবার দিন ডাক্তার দেখাবো, তো সার্জেন্ট উনি বলবে যে কি করবে, মানে ওটি করবে, এই 6 মাস আগে অপারেশন যেহেতু হয়েছে তারপরে কি ওটি করা যাবে, উনি যে ডিসিশন নেবে সেটা শুনেই আমাকে চলতে হবে। তো সোমবার দিন আসুক, ডাক্তারটা দেখাই, তারপর বলবো। মাসি কদিন আগে স্টোন অপারেশন হয়েছে, তাই বলছে, এবার মাসি ফোন করে বলছে আমি কি মরে গেছি যে আমার স্টোন অপারেশন হয়েছে? এখন ঘরে ঘরে সবার, আর চিকিৎসা ব্যবস্থা এখন তো অনেক উন্নত হয়ে গেছে, তাই সবাই এগুলো বুঝিয়েছে আমাকে। আমি একদম বাচ্চাদের মতো, মানে আমাকে বড়রা যেটা বোঝাবে, কেউ যদি বলে হ্যাঁ বোঝায় আমি ওটাকে হ্যাঁ বুঝি, কেউ যদি না বোঝায় আমি না বুঝি, মানে একটুখানি বোকা ধরনের। আমি শুধু সবাইকে বলছি ভগবানের কাছে প্রে কর যাতে আমার ব্যথাটা না ওঠে, পেটে পাথর থাকুক আমি তাও মেনে নেব। যে ব্যথা, মানে পিঠটা খামচে ধরে ব্যথাটা ওঠে, মানে খিচ ধরা ব্যথা, এত কষ্ট পাই। সেই রাত্রেবেলা বেলা দীপ, পলাশ আর পপি আমাকে নিয়ে নিয়ে হসপিটালে ছোটে। আর এই তিনজন যেভাবে আমাকে হসপিটালে নিয়ে দৌড়েছে, মানে পলাশ, পপি আর দীপের, ও তো আমার স্বামী, ওর তো ঋণ কোনোদিনও ভুলবোই না, এদের তিনজনের ঋণ আমি কোনোদিনও ভুলবো না। আর মা যেত, মা তো এখন বাবিকে রাখছে, মা কিভাবে যাবে? ওরা যেভাবে রাত্রেবেলা 12টা বাজে, 1টা বাজে, একদিন তো রাত 2:30 না 3টে পর্যন্ত হসপিটালে সেলাইন টেনে এসেছি। পলাশ, পপি, দীপ তিনজনেই আমার সাথে ছিল। তো কি বলবো, এখন এইভাবেই দিন কাটছে, নিজেকে ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করছি, আশা করি ভালো হয়ে যাব। তো এখন আমি কথা বলতে পারছি না, আমার ভালো লাগছে না, পরে কথা হবে তোমাদের সাথে।